আমি যদি তাদের শিষ্য হয়ে থাকি, ভাটাংশ ঠিকই বলেছে, কি ছিরি প্রার্থী, ইনি যাবেন আমাদের এমপি হয়ে, ভাবা যায়? জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তার সম্পর্কে আপনারা জেনে গেছেন, তিনি মোদিজির পরিবারের সদস্য হতে চান, তিনি মোদিজির কাছে যেতে চান। তার চাকরি বেশ কয়েক মাস বাকি ছিল, তিনি চাকরি ছেড়ে অমিত শাহজির আহ্বানে বিজেপিতে যোগ দিয়েছেন এবং আমরা তমলুকে তাকে অনুরোধ করে নিয়ে এসেছি। জেতার দায়িত্ব আপনাদের, একে জিতিয়ে পাঠালে মোদিজি এইরকম লোকদেরই খোঁজেন, যাকে পাঠালে হলদিয়া বন্দর, হলদিয়া শিল্পনগরী, তাম্রলিপ্ত, আমাদের সামগ্রিকভাবে কোলাঘাট থেকে নন্দীগ্রাম, হলদিয়া থেকে ময়না, আমরা অনেক কিছু পাব। যেহেতু আমি কদিন আগে বলেছিলাম না, আগে অজন্তার হাওয়াই চটি পরতো, এখন অ্যাডিডাসের হাওয়াই চটি পরে আর লেবেলটা ব্লেড দিয়ে তুলে দেয়। আজকে একটা সভাতে দাসপুরে সেফটি পিন লাগিয়েছে জুতোতে সবার সামনে। এই নাট্যকার, এর বড় নাটক আমি নন্দীগ্রামে দেখেছিলাম, ভালো পায়ে ব্যান্ডেজ জড়িয়ে পা দেখিয়ে ঘুরছিল, গোটা রাজ্যকে টুপি পরিয়েছে। নন্দীগ্রামও পড়েনি, হলদিয়াও পড়েনি। তাপসী জিতেছে প্রায় 15,000 ভোটে, আমি জিতেছি 1956 ভোটে। আপনারা এসব টুপিতে পড়ার লোক নয়, আমি জানি। এই মুখ্যমন্ত্রী কালকে কাকে ভোট দিতে হবে সেটাও বলেনি। ভাটাংশুনা কাকে একটা ভোট দিতে হবে কালকে একটা লাইনও বলেনি। কেন এসেছে, কি বলেছে? বলেছে এখানে একজন গদ্দার আছে, বলেছে তৃণমূল জন্মের সময় ছিল না, বলেছে নন্দীগ্রামের সময় 15 দিন বাপ বেটা বেরোয়নি, বলেছে এখানে একজন গদ্দার আছে চাকরি খায়, বলেছে লোডশেডিং করে ভোটে জিতেছে, দেখে নেব বদলা নেব। আরে কি বদলা আপনি নেবেন? আমি যদি মেদিনীপুরের ছেলে হই, আপনাকে প্রাক্তন করব আর আপনার ভাইপোকে জেলে ঢোকাবো। আর আমরা মেদিনীপুরের লোক, আপনি গায়ের পান্তা খাওয়া লোককে অপমান করবেন। দিদি থেকে দিদিমা হতেন, নন্দীগ্রাম না হলে কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না।
আপনার বাকিটা আমি করব, আমি বলে গেলাম। আমার নেতা নরেন্দ্র মোদী, আমার আশীর্বাদক অভিভাবক অমিত শাহ, আমি যদি তাদের শিষ্য হয়ে থাকি, সিপিএম এর সূর্য মধ্য গগনে আমি লক্ষণ বাবুকে হারিয়েছি 1,73,000 ভোটে। mamata banerjee 211 সিট পাচ্ছে, সেদিন আমি তাকে হারিয়েছি 1956 ভোটে। আমি আপনাকে প্রাক্তন করব বলে গেলাম, কেষ্টকে বলেছিলাম, কেষ্ট ভিতরে গেছে। বালুকে বলেছিলাম, বালু ভিতরে গেছে। শাহজাহান বলেছিল আমার ছাল চামড়া তুলবে, ওর ছাল চামড়া আমরা তুলে নিয়েছি, জেলের ভিতরে গেছে। আজ আমাকে ঢিল ছুড়েছিল যে মুজফ্ফরের বেটা, ওটা আমি এনআইএ করব তো, ওটা এনআইএ হবে, এনআইএ হবে। একটা মাল জেলে আছে, নাম তার ফিরোজ, একটা মাল ভিতরে আছে, চিঠি কেউ দেননি তো। একটা লোকের কাজ যাক, আমি গ্যারেন্টার, আমি গ্যারেন্টার, আমি গ্যারেন্টার। অভিজিৎ গাঙ্গুলি জিতবে। আমরা দায়িত্ব নিয়ে বলে গেলাম, বিশ্বকর্মা পূজার আগে সব শ্রমিকের দাবি পূরণ করব। সবাই ভালো থাকবেন।